যে আমি অভিনেত্রী হব, আমার পেপারে আমার ফটো আসবে, আমাকে সবাই চিনবে, জানবে, এই যে অ্যাম্বিশনটা ছোটবেলা থেকে ছিল।
ঢাকায় চলচ্চিত্রে মায়ের চরিত্র এলেই প্রথমে যার নামটি আসে তিনি হচ্ছেন রেহেনা জলি। মায়ের চরিত্রে তিনি অপরিহার্য একটি মুখ। ১৯৮৫ সালে থেকে এখন পর্যন্ত প্রায় ৪০০ চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। কামাল আহমেদ পরিচালিত মা ও ছেলের চরিত্রে অভিনয়ের মধ্য দিয়েই চলচ্চিত্রে নায়িকা হিসেবে রেহানা জলির যাত্রা শুরু হয়। প্রথম চলচ্চিত্রে অভিনয় করেই জাতীয় পুরস্কার পান তিনি। মা ও ছেলের পর নিষ্পাপ, বিরাজ বউ, প্রেম প্রতিজ্ঞা চলচ্চিত্রে নায়িকা হিসেবে অভিনয় করেন তিনি। এজে মিন্টু পরিচালিত প্রথম প্রেম চলচ্চিত্রে তিনি প্রথম নায়কের মায়ের চরিত্রে অভিনয় করেন। সেই থেকে আজ পর্যন্ত ৪০০ চলচ্চিত্রে অভিনয় করে চলচ্চিত্রের একজন অবধারিত মা চরিত্রে পরিণত হয়েছেন তিনি। একজন মমতাময়ী মা হিসেবে চলচ্চিত্র অঙ্গনে রয়েছে তার বেশ সুনাম। যে কেউ চলচ্চিত্র নির্মাণ করতে গেলে শুরুতেই রেহেনা জলির কথা ভেবে রাখেন, কারণ মার চরিত্রে অভিনয় করতে করতে তিনি নিজেকে দক্ষ করে তুলেছেন। জলি বলেন, আমার বাবা সোনা মিয়া এবং ভাই আনোয়ার অভিনয়ের সঙ্গে সম্পর্ক থাকলেও অভিনেত্রী হতে গিয়ে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। কারণ আমি অভিনয় করি সেটা পরিবারের কেউ চাইতেন না। এক সময় অভিনয়ের প্রতি আমার প্রবল আগ্রহ দেখে আমার মা রাবেয়া খানম আমাকে সমর্থন করেন। তার আগ্রহ উৎসাহেই আমার এত দূর আসা। তবে আমার ছোট ভাই খোকনও চাইতো আমি অভিনয় করি, কিন্তু সেই ভাইটি মাত্র ২৫ বছর বয়সেই মারা যান। আমার পরিবারের একমাত্র দুঃখ বা কষ্ট হচ্ছে অসময়ে ভাইকে হারানো। আমার ভাই মারা যাবার পর সেই যে আমার মা বিছানায় পড়েন, এখনও সেই বিছানাতেই সময় কাটাচ্ছে তার। তারপর সব কিছু মেনে নিয়ে দর্শকদের কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে আমি নিয়মিত অভিনয় করে যাচ্ছি। আজীবন সম্মান নিয়ে মানুষের মাঝে থাকতে চাই।